হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। ভাই সকাল সকাল পি নাইনটি, মানে সকাল সকাল পি নাইনটি। দাঁড়াও আগে একটু নেচে আসি।
有人，
মানে বিশ্বাস করো এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে যে পি নাইনটিরই চ্যালেঞ্জ করতে এসেছিলাম এই মাগনা স্কিনটা নিয়ে আর কি। তাও আবার বীরপুরুষের মতো সোলো ভার্সেস স্কোয়াডে আসার সাথে সাথেই পি নাইনটিটা পেয়ে গেলাম, একটা এনিমিকেও পেয়ে গেলাম, ভরেও দিলাম। আর খুশি সংবাদ এটা যে পেকের এইদিকে কিন্তু ভরপুর আকারে এনিমি নেমেছে, মানে আমি যে কোনো মুহূর্তে উপরে চলে যেতে পারি।
有人，
তাই তোমরা সুস্থ মতো লুঙ্গি কাছা দিয়ে বসো। আর এই দেখো যে সামনে কিন্তু একটা এনিমি আসতেছিল, একের দিয়ে যাতে, এবং লাস্টের প্লেয়ারটা ছিল খুবই ভালো। টিম ওয়াইপ আউট হয়ে গেল। আর টিম ওয়াইপ আউট হলে ভাই স্কোয়াডে নামার পরে যদি টিম ওয়াইপ আউট করতে পারি খুব খুশি লাগে অন্তরের ভেতরে। যাই হোক কথাটা বাস্তব। আর সামনে এনিমি, এটাকে ভরপুর আকারে ড্যামেজ দেওয়ার চেষ্টা, মানে দূর থেকে পি নাইনটি দিয়ে হালকা ড্যামেজ লাগবে এটা তোমরাও জানো, আমিও জানি। ভাই আমাকে দেখো পিছন থেকে পুরো খেয়ে দিয়েছে। তো দাঁড়াও, প্রথমে আমার হচ্ছে গিয়া একটু মেডকিট মারতে হবে, মানে বিচিতে জোর বাড়িয়ে তারপরে চলে যাবো রাশে। আর এইখানে সোলো ভার্সেস স্কোয়াডে ভাই, সোলো ভার্সেস স্কোয়াড যেহেতু নেমেছি সেহেতু জোড়ায় জোড়ায় হচ্ছে গিয়া এনিমি থাকবে, এবং এখানে তিন চারটা করে থাকবে। আর সামনে একটা, এটাকে ভরপুর আকারে ড্যামেজ আর কিছুটা দিতে পারলেই মারা যেত। এবং ফ্ল্যাশটা অন করে ভাই কোনখানে গেল, মানে মুহূর্তের মধ্যে নাই হয়ে গেল, কোন সাইডে গেল আমার প্রথমে দেখতে হবে। ভাউকাও এই ভাই এখানে তো মোটামুটি দেখো যে আমি মারার চেষ্টা করছি, বাট এর লাগছেই না ভাই বডিতে। পি নাইনটির এমও ভাই রিকোয়েল খাচ্ছে খুবই বেশি। আর এইখানে দাঁড়াও, এই স্কিনের থেকে তো আমি ভাই স্কিন ছাড়াই মোটামুটি ভালো লাগাতে পারি, মানে লাগাতে পারি বলতে গেমসে গেমসে লাগাতে পারি গুলি আর কি। তো এইখানে যে যে এনিমিটাকে দেখতে পারছো এ হচ্ছে তার টিমমেট ভক্ত, মানে সে জান দিয়ে দেবে, তার বিচি বিসর্জন দিয়ে দেবে, কিন্তু তার টিমমেটকে অবশ্যই রিভাইভ করতে হবে। মানে আমার মার খাচ্ছিল এমন সময় এসে তার টিমমেটকে রিভাইভ করে তারপরে এখান থেকে কেটে পড়ে। এবং আরও একটা এনিমি ভাই দেখো সোলো ভার্সেস স্কোয়াডে নামলে কি হয়, মানে শাস্তি কি কত রকম অত্যাচার উপভোগ করতে হয়। কেবলমাত্র কুপোকাত করলাম, আরেকটা এনিমি হাজির। তো এখানে এটাকেও হেডশট মেরে দিয়েছি এবং ভাই সোনিয়া জ্বলে গিয়েছে। তারপরে একে ক্লিয়ার করে দিতে হবে, কিছুই করার নেই। আর এর টিমমেট রয়েছে ভাই, পালাতে হবে আমার এখান থেকে। আর হেলথের অবস্থা দেখো কি করে দিয়েছে, একটা চিপা চাপার মধ্যে গিয়ে তারপরে মেডকিট মারতে হবে। আর এনিমি ভাই কোনখানে রয়েছে প্রথমে লোকেশনটা দেখতে হবে। পিকের এইদিকে মনে হয় যে আর এনিমি নাই ভাই। আমি এখন আপাতত কিছুক্ষণের জন্য বেঁচে গিয়েছি, এখন একটু অক্সিজেন নিতে পারছি, কেননা এখানে আর কোনো এনিমিই নেই ভাই। পিকে আপাতত ক্লিয়ার, এবং এইখান থেকে আমি চারটা কিল করে ফেলেছি পিকে থেকে আর কি। তো চারটা কিল কিন্তু একটা স্কোয়াডকে আমি পরিপূর্ণ খেতে পারলাম না। মানে যদি বিষয়টা এমন হতো যে একটা স্কোয়াডকে আমি একাই মেরে দিয়েছি তাহলে ভালো লাগতো, বাট টিম ওয়াইপ আউটও হয়েছে, আবার এখানে চারটা কিলও হয়েছে। তো তারপরেও সমস্যা নাই, চেষ্টা চালিয়েই যেতে হবে আমাদের। এইখানে আর এনিমি আসলেও আসতে পারে। পিকে এমন একটা জায়গা ভাই, এখানে হচ্ছে গিয়া যতক্ষণ অবধি জুন না পড়বে ততক্ষণ অবধি এনিমি আসতে যাবে আসতে যাবে। এবং দেখো এতক্ষণ এইখানে কোনো এনিমিই ছিল না, বাট এখন হচ্ছে গিয়া কে যেন ড্রপ চাটাচাটি করছে। তো এখন যাবো সরাসরি ড্রপ চাটাচাটি, এরা হচ্ছে গিয়া বন্ধ করে দিতে হবে। আর তোমাদের আনুমানিক ধারণাটা কি বলো তো, এই ম্যাচটা কি বুইয়া হবে? তোমরা এখনই বলো, কমেন্ট বক্সে বলে যাও যে ম্যাচটা কি বুইয়া হবে নাকি হবে না।
এবং কমেন্ট বক্সে বলে তারপরে ধৈর্য সহকারে দেখতে থাকো যে শেষ পর্যন্ত আমার কি ঘটে। আর সামনেই কিন্তু ড্রপ খাচ্ছিল একটা এনিমি, তো একে হচ্ছে গিয়ে আস্তে ধীরে মেরে দিতে হবে। তো আবারও চেক দিয়ে নিলাম যে এনিমিটা আছে কি নাই, আর এইদিকে সামনেই রয়েছে। তো প্রথমে ক্যারেক্টার স্কিলটা বন্ধ করে দিয়ে এখন হচ্ছে গিয়ে সরাসরি রাশ। আর এ কি করে ভাই, মানে এর কাছে ট্রোগন মনে হয়। তো দাঁড়াও, এখানে আরও একটু ড্যামেজ, মোটামুটি ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিয়েছি। এবং ভাই মুহূর্তের মধ্যে মানে এনিমি মরতে চায় না, আমারই এখানে হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত বেশি ড্যামেজ খেতে হয়। দেখো যে আমার হেলথের অবস্থা প্রায় খারাপ করে দিয়েছিল, মানে আরেকটা মানে যদি জাতা দিতে পারতো তাহলে হচ্ছে এক জাতাতেই আমি শেষ। তো যাই হোক, এখনও আমি বাঁচা রয়েছে একেবারে সুস্থ সবল একজন যুবক মানুষের মতো। বলা যায় না আবারও কখন চলে আসে হচ্ছে গিয়া এনিমি, এনিমি হচ্ছে গিয়া পিকেতে আসবেই ভাই, আসবে যাবে, এটাই স্বাভাবিক। তো এই মুহূর্তে দেখো ভালোবাসার আরেক নাম ভাই ব্রাদার, আর আমি একটা হিটলিস্ট মেরে দেয় এবং দেখি যে আমার কোলের মধ্যে মানে একেবারে আমার সাইডে একটা আমার ভাই ব্রাদার চলে এসেছে। মানে হিটলিস্ট মারার সাথে সাথে এতক্ষণ অবধি কিন্তু পিকেতে এনিমি ছিল না, হিটলিস্ট মারলাম ভাই, ভালো হয়েছে যে লোকেশনটা দেখতে পারলাম। তো এখন হচ্ছে গিয়া ভাই ব্রাদারকে একটু আপ্যায়ন করতে হবে, কোন সাইডে রয়েছে দাঁড়াও প্রথমে লোকেশনটা টের পেয়ে ভাই দেখো যে দৌড়ে পালাচ্ছিল। আর একে হিটলিস্ট মারার পরে ভাই অনেক কষ্টে ডাউন করে দিয়েছে, কেননা আমার কাছে লং রেঞ্জের গান নেই, আর এখানে পাঁচ দশ সাত করে ড্যামেজ দিচ্ছিল, মানে খুব অনেকগুলো গুলি লাগছে। আর বলতে বলতে ভাই বেরাদারেরও ভাই বেরাদার আছে, মানে দেখো যে তার টিমমেট চলে এসেছে এবং এখান থেকে দাঁড়াও একটা গ্রেনেড কুক করে দেবো মেরে, বাট অত দূর অবধি যাবে না কেননা আমার বিচিতে জোর কম। আর এদিকে ভাই এখানে ড্যামেজে মারাও গেল, মানে ভাই গ্রেনেডে দেখো যে একটা ডাউন হয়ে গেল।
সাবাস।
আমি ভেবেছিলাম যে লাগবে না, তো এখানে আরও একটা এনিমি, মানে এইটা হচ্ছে গিয়া স্কোয়াডের মধ্যে তিনটা এনিমি এখানে, ঠিক আছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে, একটাকে তো শুরুতেই ডাউন করে দিয়েছিলাম, আবারও গ্রেনেড দিয়ে ডাউন করলাম, আরেকটা হচ্ছে এখানে ছিল এবং সামনে দূর থেকে দেখো আরেকটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। তো ওইটাকে আগে প্রথমে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। আর আমার হেলথ ভাই, মানে আমার এইচপি একেবারে নাই বললেই চলে, একেবারে খেয়ে দিয়েছিল। তো এখন হচ্ছে গিয়ে সেটাকে মারার পালা, আর আমি এখান থেকে কাবার থেকে বের হলেই মনে হয় মারবে, বাট না, আমার আমি ভাই হচ্ছে একটা বীর পুরুষ, আমাকে দেখে এনিমি পালায়। তো বলতে বলতে দেখো যে পালাচ্ছে, আর এমনভাবে পালাচ্ছে মনে হয় যে আমি তাকে ধরে আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আমি ভাই এরকম কোনো ছেলেই না আমি। তো দেখো যে উপর থেকে কিন্তু আমি মোটামুটি ভালো আকারে ড্যামেজ দিয়েছি মাই মাইরি এখানে হচ্ছে গিয়ে একেবারে হেডশট দিয়ে খা খা অবস্থা। আর আমি সামনে গিয়ে একে যে কি বসানটা দেবো ভাই, একটু অপেক্ষা করো, আমার দৌড়ে হচ্ছে গিয়া দৌড়ের স্পিড নাই, কোনখানে গেলে এনিমিটা, আর এনিমিটা ভাই ভাগতেই থাকবে আমি এতটুকু শিওর, যেহেতু তার তিনটা টিমমেটকে আমি একাই ভরে দিয়েছি, সেহেতু সেও এখান থেকে পালাতে থাকবে এবং ওই ঘরের পিছনে গিয়েছে। দাঁড়াও পিছন থেকে গিয়ে তারপরে পিছন মারার চেষ্টা করবো, বাট সে যদি আমাকে আগে থেকেই হচ্ছে গিয়া, এ দেখো বলতে বলতে এ ভাই শেষ, মানে সে আমাকে আগে থেকেই হচ্ছে গিয়া লক্ষ্য রেখেছিল যে ওই সাইড দিয়ে ঘুরে ঘরের এই সাইডে দাঁড়িয়ে তারপরে আমাকে মারবে, বাট এখানে পরিপূর্ণ হেডশট দিয়ে টিম ওয়াইপ আউট করে দিয়েছি। এই যে এমন হলে হচ্ছে গিয়া সব থেকে বেশি ভালো হয় যে একটা স্কোয়াড থাকবে, সেই একটা স্কোয়াডকে আমি নিজে মেরে হচ্ছে টিম ওয়াইপ আউট করবো, মানে মনের মধ্যেও একটা আলাদা রকমের শান্তি। আর সামনে মনে হলো আর একটা এনিমি, বাট আরও এনিমি নাই রে ভাই, কোনো প্যারাই নেই। আর শুধুমাত্র পি নাইনটির এই মাগনা স্কিনটা নিয়েই যে আমি এত ভালো খেলবো আমি নিজেও কল্পনা করতে পারছিলাম না।
তো যাই হোক প্যারা নিয়ে আমরা পিছন উঁচু করে দিয়ে দেখো যে ক্লকটরের দিকে যাচ্ছিলাম, আর এমন সময় সামনে এই ভাই সামনে একটা গাড়ি ভাই সেটাকে ড্যামেজ দিতে গিয়ে আমাকে ড্যামেজ দিয়ে ফেলেছে। তো সমস্যা নেই, এর কপালেও হচ্ছে গিয়ে শনি রয়েছে, শনি রবি সোম আমি একসাথে হচ্ছে গিয়ে একে ভরে দেবো। তো প্রথমে আমার এই কাবারে নিয়ে খেলতে হবে এবং উকং ফুটিয়ে রেখেছে, আমি এখান থেকে তারপর মারার চেষ্টা করবো। বাট তার কাছে হচ্ছে গিয়া মোটামুটি সব কিছু মনে হয় যে ভালো ইকুইপমেন্ট রয়েছে, তো আমার থেকে ভালো। আমি তো শুধুমাত্র পি নাইনটি ভাই দূর থেকে মারতে গেলে সাত আট নয় করে ড্যামেজ দিবে, যেটা অতটা কাজেও আসবে না। তো এখন কি করবো, ঘুরে গিয়ে দেখো যে ফ্ল্যাশের ড্যামেজটা লেগেছে এবং একটা হেডশট এবং এইদিকে আরেকটা হেডশট ডাউন। মানে তোমরা যাই বলো, এতে কিন্তু আমার দোষ নেই। এ হচ্ছে গিয়ে আমি গাড়িতে ড্যামেজ দিতেছিলাম, এ চুলপাকনামি করে আমাকে ড্যামেজ দিতে গিয়ে ভরাটা খেয়ে গেল। যত দোষ নন্দঘোষ, আমার কোনো দোষই দিতে পারবে না। তো এখন হচ্ছে ক্লকটরের এনিমি থাকলেও থাকতে পারে, যেহেতু সেখানে একটা এনিমি ছিল এখানে, সেহেতু হচ্ছে গিয়ে তার টিমমেট ভাই ব্রাদার আত্মীয় স্বজন এখানে থাকতে পারে। আর আমারও বীরপুরুষের মতো উঠে যেতে হবে, যে যে যেখানেই থাকুক ভাই ভেঙে চুরে একেবারে স্কট তছনছ করিয়ে দিতে হবে। আর এনিমি আছে কি না ভাই একটু সাবধানতার সাথে শুনতে হবে পায়ের শব্দ। তো ভাই হুট করে আমি বিচি চুলকাচ্ছিলাম, এমন সময় একটা এনিমি দেখো যে এখানে একটা রোবট ছেড়ে থুয়ে চলে গিয়েছে, মানে মেশিন যেটাকে বলে। তো আমি তাকে মারার আগেই দেখো যে এখান থেকে পালাতো, কিছুই করার নেই। প্রথমত উপরে যেতে হবে, আর এনিমিটা কোনখানে রয়েছে ভালো মতো দেখে শুনে তারপরে বসাতে হবে। আর ভাই এই দিক সেদিক কোনখানে যে থাকবে, মানে এনিমি এই ভাই সামনেই ছিল, মোটামুটি ড্যামেজ, ভরপুর আকারে ড্যামেজ। এখন যদি আমি রাশ করতে যাই তাহলে মনে হয় যে আমি মেরে দিতে পারবো এবং ভালোই ড্যামেজ। আর এর হচ্ছে গিয়া দেখো যে সনিয়া ডিমিট্রি প্লেয়ার ভাই, একে তো এখন কুপিয়ে মারা উচিত। মানে আমার ছোটকালের দুশ্মন সনিয়া আর ডিমিত্রি। এমন একটা সময় গেছে, এমন একটা সময় গেছে যে সিএস র্যাঙ্ক ম্যাচে নামার সাথে সাথেই হচ্ছে গিয়া সনিয়া ডিমিত্রি সকলে সনিয়া আর ডিমিত্রি ব্যবহার করতো। তো আরেকটা এনিমি দেখো যে আমাকে মারার জন্য চলে এসেছে, বাট সে তো জানে না, এ ভাই জানে কি এখানে কি হলো, শেষ। এ কি অবস্থা, আবারও রিভাইভ পেলাম। তো ব্রাদার আমি লিটারেলি শকড, আসলেই আমি সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছি, বাট রিভাইভ আমাকে অটোমেটিকলি রিভাইভ দিল কীভাবে আমি বুঝলাম না। আর দেখো যে সেই দশ কিলই রয়েছে, আবার আমার কাছে যে একটা পি নাইনটি ছিল সেটাও রয়েছে, মানে আমার মোটামুটি যে লুটপাতিগুলো ছিল সব কিছুই আমার কাছে রয়েছে, বাট আমি এর রিজনটা জানি না কেন দিল ভাই আমাকে। তো যাই হোক এখানে সুযোগ তো একটা পেয়েছি, এটা হচ্ছে গিয়ে কাজে লাগাতে হবে। আর দেখো যে একটা গাড়ি নিয়ে এনিমি আসছে, এটা এখানে নামবে অবশ্য, আর নামার সাথে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো এবং শিওর ভাই তার টিমমেটদেরকে রিভাইভ করতে এসেছে। তো দাঁড়াও প্রথমে একটু হাবভাব বুঝে, আর এ আসার সাথে সাথেই প্যাক ভাই। কিন্তু ভাই আমার কাছে আশ্চর্যজনক লেগেছে, যাই বলো আর তাই বলো, যে বিষয়টা আমি অটোমেটিকলি হচ্ছে গিয়া একবার রিভাইভ পেয়ে গেলাম। তো সেই জন্য তোমাদের নানিকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি জানি যে আবারও ভরা খাবো, বাট এইভাবে আশ্চর্যজনকভাবে রিভাইভটা পাওয়া আমার জন্য খুবই ভাগ্যের ব্যাপার। তো তো সেই জন্য তোমাদের নানিকে I love you. তো তারপরে কে যেন আমার বিচি বেঁধে ফেলে, মানে ক্যারেক্টার স্কিল অফ করে দেয় এবং ল্যান্ডমাইনে ড্যামেজ খায়। তো দাঁড়াও, এর কপালে হচ্ছে গিয়া দুঃখ রয়েছে, এই গাড়িটা ফাটাতে হবে এবং তারপরে আর আমার কিন্তু ক্যারেক্টার স্কিল অনই করতে পারবো না, মানে এখন হয়েছে। তো একে ডাউন করে দিয়েছি, সাথে সাথে ক্লিয়ার করে দিতে হবে। আর এ মোটামুটি ভাই আমাকে অনেক জ্বালাতন করেছে, তো একে ইমোট দেওয়া উচিত ছিল, যদিও একটু রাগ হলে আমি ইমোট দেই দু একটু।
কিন্তু এখানে হচ্ছে গিয়ে ইমোটটা দিলাম না, কেননা আমি ভালো মানুষ। তো এখন কি করবো, জোন থেকে বেরিয়ে যেতে হবে। আর এই হচ্ছে গিয়ে শুধুমাত্র তাদের স্কোয়াডকে রিভাইভ করার জন্য ভেল্ডিং মেশিনের এখানে আসে, রিভাইভ করে আবার পালায়, রিভাইভ করে আবার পালায়, মানে এ কেমন প্লেয়ার। আর আমি এখানে হচ্ছে গিয়ে সোলো ভার্সেস স্কোয়াডে তাদেরকে খুঁজে বেড়াচ্ছি, আর ওরা রিভাইভ করে বেড়াচ্ছে আর পালাচ্ছে। বিষয়টা কেমন মাইন্ড ব্লাস্টিং টু মি হয়ে গেল। তো যাই হোক, এখন হচ্ছে গিয়া কী করবো, এখন এই নিচের দিকে যাইতে হবে। আর এনিমি কোনখানে রয়েছে আমি কিন্তু ভাই হুটহাট করে যেতে পারবো না, এটা হচ্ছে গিয়ে একটা বুদ্ধিমানের প্রমাণ। মানে হুটহাট করে এখান থেকে সেখানে যদি যেতে যাই তাহলে যে কোনো এখান থেকে হচ্ছে গিয়ে মার খেতে পারি, যে কারণে আমি একটু রিল্যাক্স হয়ে তারপরে এদিক সেতে সেদিক যাব। এনিমির অবস্থা বোঝা হচ্ছে গিয়ে আমার নড়চড় দিতে হবে। তো জোনও মোটামুটি অনেকটা ছোট হয়ে এসেছে এবং সামনে কিন্তু ড্রপ, এ ভাই সামনে একটা এনিমি এবং অস্থির লেভেলের হেডশট ভাই। আমি জানি না এটা স্কিনের জোরে লাগছে নাকি আমার হাতের জোরে লাগছে, আর এমনি তো টুকটাক লাগে ভাই আমার, মানে ভুলবশত, কিন্তু এটা মনে হয় যে স্কিনের জোরে লাগছিল আর কি, এই গানে স্কিনের জন্য। তো যাই হোক সমস্যা নেই, এখন হচ্ছে এখান থেকে ভাগতে হবে আমার। আমি পরিপূর্ণ একটা ফাঁকা মাঠে রয়েছি, এই ফাঁকা মাঠ থেকে আমাকে চার সাইড থেকে রিল্যাক্সে মেরে দেবে, আমি কিছুই করতে পারবো না। আর সামনে দাঁড়াও, সামনে এনিমি কেবলমাত্র লাল হলো, এই গাড়িটা ফাটাতে হবে ভাই, এই গাড়িটা ফাটাতে হবে। একটা গাড়ি ফাটিয়ে কিন্তু অলরেডি একটাকে মেরে দিয়েছি, খুব শান্তি লাগে যদি গাড়ি নিয়ে কেউ পালাতে যায় আর এমন সময় আমি ভরে দেই। তো এখান থেকে দাঁড়াও, প্রথমে কোন দিকে গেল ভাই, আর এনিমি এদিক থাকতেও পারে, দশটা এনিমি এলাই ভাই, পিছনে একটা এনিমি, আমি প্রথমে লক্ষ্যই করিনি, পিছনে হুট করে একটা এনিমি চলে এসেছে এবং দে যাতা আমাকে ভরপুর আকারে ড্যামেজ। তো আমি কী করবো এখন ঘরের মধ্যে গিয়ে শুয়ে তারপরে মেডকিট পেঁচাতে শুরু করবো, বাট সাথের সাথে হলো না। এবং এখন ভাই আমার গাড়ি নেওয়া ছাড়া কোনো উপায় নেই, কেননা আমার হেলথ খুবই কম এবং গাড়ি নিয়ে দে জোরে টান ভাই। এবং দেখো যে আমাকে মোটামুটি ভাই গাড়ি ফাটিয়ে দিয়েছে, এইটা কোনো কথা। তো গাড়ি থেকে নামতে হবে এবং একটা ওয়াল ফেলাতে হবে এবং এইখানে মেডকিট মারো রে ভাই, মেডকিট মারতে মারতে শেষ ভাই, সাপ কিছুই করার নেই। তো তারপরেও চেষ্টা চালিয়ে যেতে হবে, আমার কাছে হজলাইন রয়েছে। আর এই দিকে ভাই গ্রেনেড শেষ এবং শেষ,
有人，
মানে এটা কোনো কথা ভাই, আমি বুঝে ওঠার আগেই বোম ফুটে সরাসরি লবিতে চলে আসলাম। আর আমাদেরকে আঠাশ প্লাস দিয়ে দিয়েছে, কিল হয়ে গেছে বারোটা ভাই, মানে পি নাইনটির মিশনের মাইরে বাপ। তো যাই হোক ভাই brother, আজকের মতো এ পর্যন্তই।
有人。